দিনে দুপুরে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। চাঞ্চল্য তপনের রামপাড়া চেঁচড়ায়। সূত্রের খবর, ওই যুবক প্রায়ই গাঁজা খেতে আসতো চেঁচড়ায়। টাকার অভাবে আজ দুপুর দুটোর সময় আশপাশের একটি বাড়িতে টিন কেটে ঢুকে আলমারি ও অন্যান্য জিনিসপত্র তছনছ করে টাকা খুঁজছিল। ঘটনাস্থলে হঠাৎ বাড়ির মালিক রুম্পা দাস দুই সন্তান সহ বাড়িতে ফিরলে হাতে নাতে ধরা পড়ে সে। অভিযুক্ত মহিলাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। তবে এলাকাবাসীর সহায়তায় তাকে আটক করা হয়। বর্তমানে যুবকটি রামপাড়া চেঁচড়া পুলিশ ক্যাম্পে রয়েছে এবং তপন থানার পুলিশ তদন্ত চালাচ্ছে। অভিযুক্তের নাম ও পরিচয় এখনো জানা যায়নি।
আমি চান করতে গেছিলাম, চান করে এসে দেখছি যে ঘরের মধ্যে কেউ ঢুকেছিল। আমি দরজা খুলতে মানে আমাকে ধাক্কা দিয়ে পিছন দিকে বেরিয়ে গেছিলো। তখন আমি চিৎকার করে লোকজন জড়ো করলাম, করার পরে ছেলেটা লুকিয়েছিল, তারপর দেখতে পেয়ে আমরা ধরেছিলাম ছেলেটাকে। ধরার পরে আমরা পুলিশকে কমপ্লেন করছি, পুলিশ এসে তারপর ধরে নিয়ে গেল ছেলেটাকে।
মানে ঘটনাটা কবে ঘটেছে?
আজকেই
তাও কটা নাগাদ?
দু আড়াইটা।
আপনি সে সময় ঘরে ছিলেন না ছিলেন না?
না, ছিলাম না, চান করতে গেছিলাম।
ছেলেটার উদ্দেশ্য কী ছিল?
আমি তো জানি না কি উদ্দেশ্য ছিল।
ছেলেটার মুখ স্পষ্ট দেখেছেন?
হ্যাঁ, আমি পরে দেখেছি, ধরার পরে টিন কেটে দিয়েছে, কিন্তু আমি পরে দেখি এই যে বাইরের সামনে।
কোথাকার টিন কেটেছে? আচ্ছা, তো এই ছেলেটার বাড়ি কোথায় হতে পারে আপনার কি জানা আছে?
আমি কিছু জানি না।
আচ্ছা,
পরে জানতে পারলাম যে ছেলেটার বাড়ি নাকি ব্যাংকুড়ি, নাকি রাকিব মণ্ডল, রাকিব না কি নাম বললো, আরিফ মণ্ডল।
হুম। আর ছেলেটা কি আজকে প্রথম এসেছে না এর আগেও?
আজকেই প্রথম।
এর আগে দেখেননি ছেলেটাকে কোথাও?
আগে এর আগে এগুলো তো দেখেছি, কিন্তু ই করিনি, মানে আজকে আমার বাড়িতে প্রথম এসেছে।
আচ্ছা, আপনার নাম?
রুম্পা দাস,
এই জায়গাটার নাম কি?
রামপাড়া চাচরা।
আমি তো ভাত খেতে বসছি, তখন এই যে আমাদের পাড়ার উৎপলের বউ আমাকে যাই ডাকে বললো যে টোটনের ঘর কাটে চোর ঢুকছে, তোমার বউ কাঁদছে, চিৎকার করছে, আসো।
হুম
তখন তো আসে তো বলছে যে ওদিকে গেছে, খোঁজাখুঁজি করে তো পালাম।
হুম।
তখন ওখানে গেলাম, ওখানে যায় তো ওই বসে আছে।
হ্যাঁ পাঠা, বাবাকে পাঠা, তাড়াতাড়ি আসতে বল,
তখন ধরে আমরা বসেছিলাম, তারপরে পুলিশে বলা হলো, এই যে বিশু কাকাকে বলা হলো, ওরা আসলো, আসে তখন তো ধরে নিয়ে গেল।
গাড়ি না নিয়ে থানাতে পৌঁছাতে পারবি তাড়াতাড়ি।
Bureau report, Uttarbangla Sambad.